এমন এক সময় দাঁড়িয়েছি যে সময় সবাই অপেক্ষা করছে কত তাড়াতাড়ি শেষ হবে। তো আমি একটু জানতে চাই যে আমি কত তাড়াতাড়ি শেষ করলে আপনারা খুশি হন? 1 মিনিট। আমার কাছে মোটামুটি 20টা প্রশ্ন আছে, তাহলে আমরা শেষ করে দেই। ওকে, যেহেতু আয়োজন প্রতিনিয়ত করা সম্ভব হয় না, একদিনের কষ্ট হয়তো অনেকের উপকার বয়ে আনতেও পারে, আমরা একটু সেদিকেই যাই। আমার কাছে প্রথম প্রশ্ন যে আমি রেডিওলজি ডিপার্টমেন্টের একজন ছাত্র, আমি চাই এই ডিপার্টমেন্ট থেকে যত সর্বোচ্চ ডিগ্রি অর্জন করা যায় সবটা অর্জন করতে। সেক্ষেত্রে আমি আসলে জানি না যে এটা কোথায় কিভাবে করা যায়। বাংলাদেশের টেকনোলজিস্টদের এখন একটা অপার সম্ভাবনাময় ক্ষেত্রে পরিণত হয়েছে। সুতরাং অনেক কিছু না জানার কারণে হয়তো আমাদের শূন্যতা অথবা আমাদের সম্ভাবনার জায়গা উন্মোচনের ঘাটতি থাকতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্র রয়েছে। রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট থেকে সরকারিভাবে যেমন বিএসসি করার সুযোগ রয়েছে, তেমনি প্রাইভেটভাবেও করার সুযোগ রয়েছে। মাস্টার্স কোর্সের ইস্যুটা নিয়ে রেডিওলজির এখনও কোর্স চালু হয়নি, আমাদের ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করছে। সেটা আমাদের রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশনের আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন, তারা আপ্রাণ চেষ্টা করছেন। এছাড়া মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম তার সর্বশক্তি দিয়ে সকল ডিপার্টমেন্টের নিজস্ব উচ্চতর কোর্স চালুর জন্য চেষ্টা করছে। আমরা আপনাদেরকে একই সাথে এটাও বলে রাখি, এখন যেরকম মাস্টার্স ইন পাবলিক হেলথ এই কোর্সে গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টরা আগে পড়ার সুযোগ পেত না, সেটা 2015 সাল থেকে এই কোর্সে পড়ার সুযোগ পাচ্ছে। তার মানে একজন রেডিওলজি থেকে বিএসসি করা, ল্যাবের থেকে করা, ফিজিওথেরাপি থেকে করা, আমাদের টেকনোলজি রিলেটেড যে কোনো সাবজেক্ট থেকে বিএসসি সম্পন্ন করা থাকলে তারা মাস্টার্স ইন পাবলিক হেলথ এই কোর্স করতে পারে। এছাড়া এটা কোথায় করবে? সরকারিভাবে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অধীনে পরিচালিত কোর্সে অংশগ্রহণ করতে পারে। বিশেষ করে নিপসম একটা অন্যতম জনস্বাস্থ্য বিশেষজ্ঞ তৈরি প্রতিষ্ঠান, সেখানে প্রত্যেক বছরই নির্দিষ্ট সময় সার্কুলার হয় এবং সেখানে পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণ করতে পারা যায়। এবং আমাদের অনেক টেকনোলজি সেখানে সম্পন্ন করেছেন এবং একই সাথে ল্যাবের ভাইদেরও একই ব্যাপার এবং অন্যান্য ডিপার্টমেন্টের একই ব্যাপার। তার মানে সরকারিভাবে যেহেতু বিএসসি কোর্স চালুই আছে, ল্যাব রেডিওলজি ডিপার্টমেন্টের যেহেতু এখন চলমান আছেই, ডেন্টালের অংশটা কোনো কোনো জায়গায় আছে, কোনো কোনো জায়গায় বন্ধ আছে, সেই কার্যক্রমগুলো চালু নিয়ে আবারও নতুন করে কার্যক্রম আমরা শুরু করছি। তো আমরা আশা করি সেটাও চালু করা সম্ভব হবে। এবং মাস্টার্স কোর্সের জন্য গত বুধবারের সংবাদ হচ্ছে যে masters in medical laboratory technology এই নামের কোর্সের অনুমোদনের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে National Institute of Preventive and Social Medicine থেকে চিঠি পাঠানো হয়েছে এবং বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে এই কোর্স চালুকরণের জন্য সেখানেও চিঠি পাঠানো হয়েছে, অনুমতি চাওয়া হয়েছে। একটা সরকারি প্রতিষ্ঠান থেকে যখন অনুমোদন চাওয়া হয়, তাদের নিজস্ব ফ্যাসিলিটিস এই মুহূর্তে বিদ্যমান আছে। এছাড়া বিএসসি কোর্স আমাদের ন্যাশনাল রেফারেন্স ল্যাবরেটরিতে বিএসসি কোর্সের রেডিওলজি এবং ল্যাবের কোর্সের অনুমোদন হয়েছে এবং মাস্টার্স কোর্সের কার্যক্রম আমাদের সালেহিন ভাই, ফনশিকার ভাই সহ আমাদের একটা বড় টিম এই টোটাল কার্যক্রমের সাথে সার্বক্ষণিকভাবে নিয়োজিত রয়েছে এবং এই বিষয়ে একটা আলাদা দপ্তরই করা আছে।
এই যে আমার
এই অংশ থেকে আমরা এরপর কি করতে পারি? বাংলাদেশে পিএইচডি করা যায় কি? বাংলাদেশেও পিএইচডি করা যায়। কোথায় করা যায়, কিভাবে করা যায়, আমাদের যে কি কি করা যায় সেই জায়গাগুলি আমরা আসলে খুঁজে বের করতেই আমাদের সময় লেগে গিয়েছে। তার মানে 2014 সালে আমরা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতাম না, কিন্তু এখন অংশগ্রহণ করতে পারি। তার মানে মাস্টার্স ইন পাবলিক হেলথের কোর্সের অনুমোদন এবং আমাদের সেখানে অংশগ্রহণ করার, এটা যারা আবেদন করেছিল সেই আবেদনে আমি একজন।
এত ভিডিওর দরকার কি?
তার মানে এই আয়োজন বিসিএস পরীক্ষার অংশগ্রহণের যে সুযোগ গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিতে, সেই আয়োজনের আবেদনও আমার হাতের লেখা। তার মানে সেখানে বাকি যারা ছিল আমাদের মেডিকেল টেকনোলজি ফোরামের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা ছিলেন এবং সেখানে বিভিন্নভাবে তারা অংশগ্রহণ করেছে। তার মানে যারা আদর্শভিত্তিক সংগঠন করে তাদের ব্যক্তিকেন্দ্রিক লক্ষ্য থাকে না, তাদের জাতিকেন্দ্রিক লক্ষ্য থাকে। টোটাল জাতির কাছে বৈষম্যগুলোকে রিমুভ করানো এবং একটা যৌক্তিক অধিকার প্রতিষ্ঠার জন্য যেই লড়াই যেখানে করা দরকার সেখানে তারা সেই ভূমিকা পালন করে। এই কারণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেমন গতানুগতিক কোনো সংগঠনের নাম নয়, এটা গতানুগতিক কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক কোনো সংগঠন নয়।
ওই রকম না, ওই রকম সোজা সোজা করো।
এটি একটি পরিস্ফুটিত সৌরভ নিয়ে ঘুরে বেড়ানো একটি গোলাপের নাম, যেখান থেকে প্রত্যেকটা মানুষ সৌরভ নিতে পারে এবং সমাজের কাছে সে আলো পৌঁছে দিতে পারে।
সুতরাং এটাকে বলা হয় একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। সুতরাং এরপরে আমি আরেকটা প্রশ্ন একটু নিতে চাই যে আমাদের ডিপার্টমেন্টাল অর্থাৎ ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি রাজশাহীতে টেকনোলজিস্ট তৈরি করে, কিন্তু এখানে পাবলিকের কোনো সার্ভিস দেয় না। তার মানে এই প্রতিষ্ঠানের স্টুডেন্টদের এই প্রতিষ্ঠান হাতে কলমে কোনো শিক্ষা দেয় না। তার মানে পাবলিকের যখন টেস্ট হয় না তখন এখানে নতুন নতুন প্রবলেমও ক্রিয়েট হয় না, তাই তারা প্রবলেম সলভ করার অ্যাবিলিটি তৈরি হইতে সময় লাগে, তাদেরকে চাকরি ক্ষেত্রে গিয়ে শিখতে হয়। সুতরাং এটার জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিব। আপনারা শিক্ষকদের সাথে কথা বলে আপনারা একটা আবেদন করবেন স্বাস্থ্য অধিদপ্তর বরাবর। সেখানে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে আধুনিক সরঞ্জাম সমৃদ্ধ ল্যাব তৈরি করার জন্য যে কার্যক্রম রয়েছে সেখানে আমরা আপনাদেরকে আগায় দিব ইনশাআল্লাহ। এরপর একটি প্রশ্ন হচ্ছে যে আমাদের গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিদের এখন পর্যন্ত কর্মক্ষেত্রে কোনো সুযোগ তৈরি হয়নি, তাহলে এদের ভবিষ্যৎ কি? এদের ভবিষ্যৎ নিয়ে আমরা বলবো যে এই বছরে স্বাস্থ্য অধিদপ্তরকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা চিঠি আমরা করাতে সক্ষম হয়েছি যে গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টদের স্ট্যান্ডার্ড সেট আপ অন্তর্ভুক্তি, পদ সৃজন এবং নিয়োগ বিধিতে অন্তর্ভুক্তকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হয়। সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতে এই বছর ফেব্রুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত 3 দফা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কমিটির একজন সদস্য হওয়ার সুযোগ পাওয়ায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
এটা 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 ধরো।
এবং সেখানে আমরা সপ্তম গ্রেডের কর্মকর্তা পদমর্যাদায় পদোন্নতি পাওয়ার সুযোগ রেখে ক্যারিয়ার গাইডলাইনে যে ক্যারিয়ার প্ল্যান সেটা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। আমরা আশা করি এটা খুব শীঘ্রই অনুমোদন করার মধ্য দিয়ে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাঠাতে পারলে চলমান নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করানো এবং পদ সৃজনের কার্যক্রমে আমরা আরো এক ধাপ এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এরপর হচ্ছে বিগত 18 বছর সরকারি চাকরি নিয়োগ বন্ধ, তাহলে কি আমরা সরকারি চাকরি করতে পারবো না? আসি চাকরির জন্য, সেটাই যদি না পাই পড়লাম নাই পড়া। ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে শূন্য পদের তালিকা সম্পন্ন করা হয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রেরণ করা হয়েছে এবং এই শূন্য পদের ভিত্তিতে প্রায় 10% পদ সংরক্ষিত রেখে বাকি অংশটা নিয়োগ প্রক্রিয়ার জন্য অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তার মানে এই ছাড়পত্র পাওয়া সাপেক্ষে নিয়োগের সার্কুলার প্রদান করা সম্ভব হবে। আমরা আশা করি এই আগামী নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার আগেই আমাদের এই কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।
এখানে আরেকটি প্রশ্ন আসছে, ইবনে সিনা বা ইসলামী ব্যাংক হাসপাতালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বাংলাদেশ জামাত ইসলামী সংগঠন প্রতিষ্ঠান হওয়ার জন্য যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তারা কি প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে? আচ্ছা, আমরা এটা ধরে নিলাম যে যারা ইসলামী ছাত্র শিবির অথবা জামাত ইসলাম করে তারা তো সংগঠনের সাথে জড়িত। এছাড়া আরেকটা অংশ আছে যারা সংগঠনের সাথে জড়িত না কিন্তু নামাজ পড়ে, রোজা রাখে, তারা তাদের ধর্মীয় কার্যক্রম সামগ্রিকভাবে করে। এটা না হয় এই দলের সাথে আমরা মার্চ করে দিলাম, তো যারা অন্য ধর্মের লোক তাদের, তাহলে তাদের তো কোনো চান্সই নাই, ব্যাপারটা এরকম না? আচ্ছা, আপনারা যদি এটা দেখেন যে ঈদের সময় সবাইকে ছুটি দিতে হবে, তাহলে প্রতিষ্ঠানের সেবা কি বন্ধ হবে? তাহলে সেখানে কি একজন অন্য ধর্মের লোক প্রয়োজন হবে না?
অবশ্যই।
যদি এই সুযোগও না থাকে তাহলে কি ইবনে সিনা ইসলামী ব্যাংক আরেকটা বৈষম্য করবে না? তাহলে ইনসাফের কথা বলে যদি অন্যদের সুযোগই না দেয় তাহলে আরও একটা বৈষম্য তৈরি হবে। সুতরাং বৈষম্য মুক্তির এই সময় এসে আমরা এই ধরনের বৈষম্য মানব না এবং করতেও দিব না ইনশাল্লাহ। ইতিমধ্যে এটা চালু আছে। সুতরাং যারা এই সংগঠন করবে না তারা চাকরি পাবে না, ব্যাপারটা এমন নয়। ইবনে সিনা এবং ইসলামী ব্যাংক সবসময় গুরুত্ব দেয় কি? স্বাস্থ্যসেবায় পথ প্রদর্শক। তার মানে সেবার ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না। সুতরাং এই আয়োজন আপনি ছাত্র শিবির অথবা জামাত ইসলাম যদি চাকরির জন্য করেন তাহলে তার জন্য ছাত্র শিবির এবং জামাত ইসলামের কোনো জায়গা হবে না। তাহলে এটা একজন মানুষ যখন নিজেকে দক্ষ প্রফেশনালিস্ট হিসাবে তৈরি করবে এবং একই সাথে আল্লাহর গোলাম হিসাবে তৈরি করবে, এই জামাত ইসলামের বাইরে আর কোথায় গিয়ে দাঁড়াবে? সে জামাত ইসলামের বাইরে আর কোথায় গিয়ে দাঁড়াবে? তার মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির মানুষের যে নৈতিক মূল্যবোধ তৈরির প্রশিক্ষণ শুরু করেছে, এই প্রশিক্ষণের বাইরে যাওয়ার তো আর কোনো রাস্তা নেই। অনেকে মনে করে যখন এটা রাজনৈতিক দল হিসাবে দেখে তখনই প্রশ্নটা সামনে চলে আসে। তার মানে এটা হচ্ছে আদর্শিক সংগ্রাম। এই সংগ্রাম আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত দেখানো পথ, এটা ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের কার্যক্রম। সুতরাং এখানে আলাদা করে ভিন্নভাবে ফাঁক ফোকর খোঁজার কোনো রাস্তা নেই। সুতরাং আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যেই আমাদের সকল কার্যক্রম। যা একটু প্রশ্ন আসছে যে আমরা আর কি কি ক্যারিয়ার আমরা গড়তে পারি। আমার আলোচনা আমরা শেষের দিকে চলে এসেছি। ক্যারিয়ার বলতে আসলে কি বোঝায়? ক্যারিয়ার বলতে আমরা সাধারণভাবে বুঝি যা বহন করে কোনো কিছুকে, যেই বস্তু কোনো কিছুকে বহন করে সেটা হলো ক্যারিয়ার। তাহলে আমাদের এখানে ক্যারিয়ারটা আসলে কি হবে? তাহলে আমরা নিজেরা হচ্ছি আমার স্বপ্নের ক্যারিয়ার, আমরা নিজেরা হচ্ছি আমার স্বপ্নের ক্যারিয়ার, আমার স্বপ্নকে আমি বহন করে বেড়াচ্ছি। যদি ভালো স্বপ্ন দেখে থাকি, এই স্বপ্নকে আমি বয়ে বেড়াচ্ছি। তাহলে এই স্বপ্ন আমি কিভাবে বাস্তবায়ন করব? এই স্বপ্ন বাস্তবায়নের প্রথম ধাপ আপনার অতিক্রম করেছেন, অর্থাৎ এই লাইনে পড়তে আসার মধ্য দিয়ে প্রথম ধাপ অতিক্রম করেছেন যে আপনার একটা স্বপ্ন নির্ধারণ হয়ে গেছে যে আপনি টেকনোলজির এই টেকনিক্যাল লাইনে আপনি পড়াশোনা করবেন। তার মানে প্রাথমিক স্বপ্ন প্রথম ধাপ অতিক্রম করে ফেলেছেন। এখন বাকি অংশটা কিভাবে করবেন? আমরা সাধারণত যে কাজগুলো করে থাকি, একটা হচ্ছে প্রথম বর্ষের সাবজেক্ট শেষ হওয়ার পর দ্বিতীয় বর্ষে গিয়ে প্রথম বর্ষের বই পুস্তকগুলো হদিস থাকে না। এভাবে দ্বিতীয় বর্ষ শেষ হওয়ার পর দ্বিতীয় বর্ষের বই আর হদিস থাকে না, এবং চতুর্থ বর্ষের পর পুরনো বই পুস্তক আর আমাদের টেবিলে দেখা যায় না। তাহলে আমাদের ক্যারিয়ার গাইডলাইনের জন্য আমাদের প্রথম গাইডলাইন হচ্ছে প্রথম বর্ষের যে বইগুলো পড়া শেষ হবে সেগুলোকে ফেলা চলবে না, টেবিলে যত্ন করে রেখে দিতে হবে। প্রথম বছরের যখন ক্লাস শুরু হবে, শেষ হওয়ার পর দ্বিতীয় বছরের ক্লাস শুরু হবে, সে সময় ক্লাসের চাপ কম থাকে, সেই সময় পুরনো বইগুলো আবারও পত্রিকার পাতার মতো একবার করে চোখ বুলিয়ে নিতে হবে। একইভাবে তৃতীয় বর্ষে যাওয়ার পর প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সেই বইগুলো আবার পত্রিকার পাতার মতো একবার চোখ বুলিয়ে দিতে হবে। এটা আপনার পুরনো পড়াকে স্মৃতিচারণ করে দিবে এবং ভুলতে দিবে না। তাহলে এইভাবে যদি আপনি আপনার কোর্স শেষ করেন, তাহলে আপনি কোনো পরীক্ষায়, লিখিত পরীক্ষায় ফেল করবেন না। আপনাকে পারবেন? আমরা যদি চাই কোনো লিখিত পরীক্ষায় আমরা ফেল করব না, তাহলে এভাবে পড়াশোনার সার্কেলটাকে জারি রাখতে হবে। আর ফোর্থ ইয়ারে যখন ফিল্ড ট্রেনিং শুরু হয়, সেই সময়ের জন্য একটি বিশেষ গাইড যে আপনি অবশ্যই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের কার্যক্রম শুরু করবেন। কি কি করবেন? যদি কোনো কিছু করতে না পারেন, অন্তত স্পোকেনের একটা কোর্স করে ফেলবেন। ফিল্ড ট্রেনিংয়ে যাওয়ার পর এই সময়টাতে কাজের চাপ যতটুকু থাকুক, পড়ার চাপ অপেক্ষাকৃত কম থাকে। এই সময়টা আপনি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের জায়গাটা সমৃদ্ধ করে নেবেন। যদি সম্ভব হয় আইএলটিএস করে ফেলবেন, যদি সম্ভব নাও হয় অন্তত স্পোকেন কোর্স সম্পন্ন করে নেবেন, অথবা অন্য কোনো ভাষা যেটা আপনি পরবর্তীর জন্য আপনাকে সাহায্য করবে। এভাবে ডিপ্লোমা শেষ হওয়ার পর আমরা আর কি করতে পারি? ডিপ্লোমা শেষ হওয়ার পর আমাদের স্বপ্ন থাকে যে কোনো মূল্যে একটা চাকরি করা। তো এই চাকরির জায়গাটা আপনি একটা নতুন করে স্বপ্ন নির্ধারণ করেন, যেই স্বপ্নটা আপনাকে আগামী দিনে পথ চলতে সাহায্য করে। সেটার জন্য আমি আপনাদের তিনটা বিষয় একটু মনে করাই দিই। যদি ফোর্থ ইয়ারে ওঠার পর আপনি স্পোকেন অথবা আইএলটিএস কোর্স শেষ করে ফেলতে পারেন, তাহলে ডিপ্লোমা করার পর উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে পারেন। মাত্র 5.0 পেয়েও আপনি ডিপ্লোমা দিয়ে পিএইচডি করার জন্য দেশের বাইরে যেতে পারেন এবং সেখানে গিয়ে পড়াশোনা ছাড়াও ডিপ্লোমার সার্টিফিকেট দিয়েই আপনি আপনার চাকরি করতে পারেন।
তাহলে এটার জন্য দেশে যদি আমি বিএসসি কোর্স করতে যাই সরকারিভাবে তাহলে এক হিসাব, যদি প্রাইভেটে করতে যাই সেখানে প্রায় 5 লাখ টাকার প্রয়োজন হয়। আপনি মাত্র 6 লাখ টাকা খরচ করে দেশের বাইরে উচ্চশিক্ষা নিতে পারেন এবং একই সাথে সেখানে জব করে স্থায়ীভাবে থেকেও যেতে পারেন। আমাদের ফজলে রাব্বি, ওনার বাড়ি মুন্সিগঞ্জ, তিনি ফিজিওথেরাপি থেকে ডিপ্লোমা করে সাইপ্রাসে বিএসসি করার জন্য তিনি ভর্তি হয়েছেন। তার সেশন ফেব্রুয়ারিতে শুরু হবে, তিনি ফেব্রুয়ারিতে সেখানে যাত্রা শুরু করবেন। তার মানে আমাদের নিয়মিত প্র্যাকটিসের মধ্যে আমাদের দৃশ্যমান উদাহরণ রয়েছে। আমরা এখন সংবাদ না পাওয়া, নিজের প্র্যাকটিসগুলোকে সেভাবে না সাজানোর জন্য আমরা পিছিয়ে থাকছি। একইভাবে ফার্মেসির একই ব্যাপার, ল্যাবের একই ব্যাপার। এবার যারা বিএসসি করবে তাদের জায়গাগুলো আমরা বলবো যে ডিপ্লোমা করার পর যদি বাহিরের অ্যাক্টিভিটিসের জায়গায় আপনার প্ল্যানিং না থাকে তাহলে আপনি সরকারি চাকরির জন্য পড়াশোনা শুরু করুন। এবারে এমন হবে না যে আপনার জীবন থেকে পড়াশোনা যেন আলাদা হয়ে না যায়, বই যেন চলে না যায়। তাহলে এই অংশটা আপনি যদি একাডেমিক ওই সার্কেলটাকে মেনটেন করেন তাহলে লিখিত পরীক্ষা যেমন ফেল করবেন না, তেমনি আগামী প্রস্তুতির জন্য ভাইবার প্রস্তুতিগুলো আপনাকে ধারাবাহিকভাবে আপনি এগিয়ে নিতে পারবেন। এবার বিএসসি কোর্স শেষ করার পর দেশে যেমন মাস্টার্স কোর্স করার সুযোগ পাচ্ছেন, তেমনিভাবে দেশের বাইরে আপনি সরাসরি জব নিয়ে যাওয়ারও সুযোগ পাচ্ছেন। আর সবাই হয়তো নাও পারতে পারে, কিন্তু মেধাবীদের একটা অংশকে আমরা অনুরোধ করবো যে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। বিসিএস পরীক্ষায় ইতিমধ্যে আমাদের অন্তত 10 জনের মতো যারা বিসিএস অফিসার হয়ে তারা দৃষ্টান্ত স্থাপন করেছে যে টেকনোলজি গ্রাজুয়েটরা এটা করতে পারে। তার মানে আমরা ডিপ্লোমা করে যেমন উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে পারি, দেশে উচ্চশিক্ষা করতে পারি, জবের জন্য যেতে পারি, আবার দেশেও আমরা জব করতে পারি। সরকারি চাকরির প্রস্তুতিগুলো যেমন নিতে পারি, বিএসসি কোর্স করার পর এটা জব নিয়েও যেমন যেতে পারি, তেমনি আবার সেখানে মাস্টার্স কোর্সের জন্য আমরা যেতে পারি। তাহলে বিসিএস পরীক্ষার প্রস্তুতি যদি আমরা নেই তাহলে সেটার উদাহরণও আমাদের দেশে বিদ্যমান রয়েছে। তাহলে এরপর আমরা এটাকে আর কিভাবে এগিয়ে নিতে পারি? আমরা পিএইচডির জন্য চেষ্টা করতে পারি। তাহলে পিএইচডি কি আর করা সম্ভব? হ্যাঁ, করা সম্ভব। যেটা এই দেশেও সম্ভব, দেশের বাইরেও এটা করা সম্ভব। তাহলে এগুলো কিভাবে হয়? আমাদের স্বপ্ন যদি থাকে আকাশ সমান, এই পৃথিবী আমাদেরকে সেই সুযোগ দিয়ে রেখেছে। আজকে 9টা 25 মিনিটে আমাদের একজন medical laboratory scientist, graduate medical technologist, যিনি সরকারি চাকরি করতেন, ডিপ্লোমা চাকরি করে তিনি আজকে 9:30টায় তিনি আমেরিকায় পৌঁছেছেন তার কর্মে যোগদান করার জন্য। পুরো ফ্যামিলি নিয়ে তিনি সেখানে উপস্থিত হয়েছে। তার মানে এই টেকনোলজিস্টরা চাইলে তার স্বপ্নকে যেমন বড় করতে পারে, তেমনি নিজের ক্যারিয়ারকে নতুন করে সাজিয়ে নিতে পারে। এই টোটাল সাজানোটা যেমন একটা ধারাবাহিক সংগ্রাম, এই সংগ্রামের সাথে সে যদি নিজেকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করে নেয়, আল্লাহর গোলাম হিসেবে যদি তার জীবনকে পরিচালিত করে, তাহলে দুনিয়ার জীবনে যেমন সে সফল হতে পারে, একই সাথে আখিরাতের জীবনেও তেমনি তিনি সফল হতে পারে। তাহলে আমাদের ক্যারিয়ার গাইডলাইনের মূল লক্ষ্যই হচ্ছে মহান রব্বুল আলামিনের সেই নির্দেশনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। হে আমাদের রব, আপনি আমাদের দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন। আমাদের টোটাল ক্যারিয়ার গাইডলাইনের যে চিত্র আমরা আজকে দেখিয়েছি, এখানে দুনিয়ার জীবনে যেমন একজন ভালো মানুষ হয়ে নৈতিকতাপূর্ণ চরিত্র গঠন করার মধ্যে দিয়ে নিজেকে আপনার আখিরাতের জন্য প্রস্তুত করতে পারি, তেমনি ক্যারিয়ার গাইডলাইনের ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দুনিয়ার জীবনে আমি সফল টেকনোলজিস্ট হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি। আমরা কি পারবো না ইনশাআল্লাহ? আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষাকে আল্লাহ কবুল করুন এবং Medical Technology Forum আপনাদের সামগ্রিক এই প্রচেষ্টার প্রক্রিয়ার সাথে সার্বক্ষণিক সাথে থেকে যত কম খরচের অংশগুলো সম্পন্ন করা যায় সার্বক্ষণিক আপনাদের সাথে থাকবে। আপনাদেরকে এই আশ্বাস দিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকে।